মুজাহিদ কমিটি, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, বিভিন্ন স্তরের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এটা উত্তর ডিঙ্গামানিক সাজিবাড়িতে আজকের উঠান বৈঠক হাত পাখার পক্ষে। আমাদের এলাকা আল্লাহর ফজল ও করমে দিন প্রিয়, এটা স্বীকৃত। এখানে সকল মানুষ দিনের পক্ষে, ইসলামের বিপক্ষে না, যার জন্য ডিঙ্গামানিকে ব্যাপক ভোটের ব্যবধানে হাত পাখাকে বিজয় করে বিগত দিনে আসছে। এখানে আমরা একটা জিনিস দাবি করতে আসছি, মূলত আমি, যে আগামী এগারো তারিখের নভেম্বরের যে নির্বাচন সংগঠিত হচ্ছে, এই এগারো তারিখের নির্বাচনে আমরা কত পরিমাণে ভোট বাড়াতে পারি। আমি নায়েবে আমির আমিরুল মুজাহিদিন সকলকে তাদের কাছে আল্লাহকে ভরসা করে, আল্লাহর উপরে কমপ্লিট সারেন্ডার হয়ে আমি তাদের কাছে ওয়াদা করেছি যে আগামী এগারো তারিখের নির্বাচনে ইনশাআল্লাহ হাত পাখার পক্ষে গত নির্বাচনের থেকে কমপক্ষে তিন হাজার ভোট ইনশাআল্লাহ বেশি দেব। এই যে আমি ওয়াদা করেছি আপনাদেরকে, আপনাদের মনোবলের উপরে আস্থা রেখে এই কথাগুলো তাদের সামনে বলেছি। আমার যে আপনাদের উপরে আস্থা, এই মনোবল যদি সফলতার সাথে প্রমাণ করতে হয়, তাহলে প্রত্যেকটা ব্যক্তির কাছে এই দিনের দাওয়াত পৌঁছাতে হবে। কথা ঠিক নেই? প্রত্যেকটা মানুষ, কিছু মানুষ বলে অপপ্রচার করে বিভিন্ন প্রকারে, বলে উন্নয়ন হয় না, অথচ উন্নয়ন সম্পর্কে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতিতে অভ্যস্ত মোখলেস ভাই কিছু বলল যে টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের বাহাউদ্দিন সাহেব, যে এই হাসনাত সাহেবের অত্যন্ত প্রিয় ভাজন, সে দীর্ঘদিন চেয়ারম্যান, অথচ তা ইউনিয়নে মোটরসাইকেলে আমি যেতে পারিনি। চরবাড়ি ইউনিয়নের সুরুজ সাহেব দুই টাইমের নির্বাচনের মানে ইউপি চেয়ারম্যান, তার রাস্তা দিয়ে হাঁটা যায় না। আর আপনাদের এলাকার রাস্তাগুলো কত উন্নত একবার খেয়াল করে দেখছেন? আপনাদের একটা ইউনিয়নের জন্য একটা ব্রিজ আজ পর্যন্ত কোন ইউনিয়নে হয়েছে দেখেছেন? একটা ইউনিয়নের জন্য একটা ফেরি বরাদ্দ হয়, এ শুনছেন নাকি? হ্যাঁ, এই উন্নয়ন আপনাদের চোখে পড়ে না, ওরা কিন্তু মিথ্যা অপবাদ প্রচার করে।
ওদের শুধু কাজ, এই মাওলানা শাহাদাত সাহেবের কথাটা আমি অত্যন্ত খুশি মনে এখানে দাঁড়িয়েছি যে মুরগিতে একটা ডিম পেড়ে ককা করে সমস্ত দেশ লয় করে ফেলে। আসলে ওদের পুঁজি এত কম, এত কম, ওদের পুঁজি এত কম যে ওরা শুধু ওদের কাজ হলো চায়ের দোকানে দোকানে মিথ্যা প্রচার করা। উন্নয়নের জোয়ার চরমোনাই ইউনিয়নে আছে, ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আপনাদের যদি পরিশ্রম করা আজ থেকে শুরু করে দেন, ইনশাআল্লাহ উন্নয়নের মডেল ইউনিয়ন ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে। একদিনই কি আপনার সমুদ্র হয় নাকি? বিন্দু বিন্দু বালু কণায় বিশাল আপনার চর পড়ে যায়, আর এই ছোট্ট ফোঁটা ফোঁটা এই পাহাড় থেকে ঝর্ণায় বিশাল সমুদ্র পরিণত হয়ে যায়। একদিনই কি আপনি এই রাস্তা ঢাকা শহর করতে চান নাকি? ধারাবাহিকভাবে ইউনিয়নের যা বরাদ্দ আছে তা ইউনিয়নে পুরোপুরি হয় কিনা সেইটা আপনাদের দেখা দরকার। এটার থেকে আমরা কোনো এক লোকমা ভক্ষণ করি কিনা, আপনাদের চাউল থেকে আপনার কোনো চাউল কোন আত্মসাৎ করি কিনা, চুরি করি কিনা, যা বরাদ্দ তা প্রত্যেকটা ব্যক্তি সুষম বন্টন করি কিনা, এটা হলো আমার আমাদের দায়িত্ব, সেটা করেছি কিনা। সেটা যদি হয় তাহলে আমরা দাবি করতে পারি ইনশাআল্লাহ আগামী এগারো তারিখে আমিরকে যে ওয়াদা করেছি সেই ওয়াদা আপনারা পালন করবেন। এটা আমার তরফ থেকে প্রত্যেকের কাছে দাবি থাকতে পারে কি পারে না। প্রত্যেকের হাতে ধরে, প্রত্যেকের পায়ে ধরে আপনারা আরো একটা কথা বলেন যে আমাদের এখানে এই দীর্ঘ মেয়াদী লেন্দি প্রসেস যেটাকে বলে, একদম স্লো আইটেমে বিচার সালিসি হয়, মানে বিচারগুলো ত্বরান্বিত হয় না। আমি আল্লাহর ফজল করমে এগারো তারিখ যদি আমাকে নির্বাচিত করেন তাহলে ইনশাআল্লাহ ওয়াদা করলাম আপনাদের বিচার সালিশ অত্যন্ত খুব তাড়াতাড়ি ফৌজদারি মামলার মতো তাড়াতাড়ি করে দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য যারা দাড়ি টুপি কামিয়ে ফেলতে চায় শেষ করে দেবে, যারা টুপি মাথা থেকে ফেলে দিতে চায়, যারা মদ খেয়ে নাচে আর মসজিদের দান বাক্স ভেঙে ভেঙে মসজিদ ভাঙে, তাদেরকে কি আপনারা ভোট দেবেন না? কি দেবেন না? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে ভোট দিবেন। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আমরা আছি। মুসলমান যারা, ইসলামকে আমরা আমাদের বুকে ধারণ করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামের বিজয় চরমোনাই থেকে সমগ্র দুনিয়ার মধ্যে আল্লাহ ছড়িয়ে দেয়। এই বলেই আমার আজকের এখানে বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।